আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স প্রথম বর্ষের জন্য কোন বই কিনবেন, কোন বই কিনলে ভালো হবে, বই কিনবেন নাকি সাজেশন কিনবেন, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা দেখি অনার্স প্রথম বর্ষের জন্য সাধারণত মার্কেটে সবচেয়ে জনপ্রিয় বই কোনগুলো। সো আমি মোটামুটি 60টা বই আপনাদের দেখিয়ে দিয়েছি, হয়তোবা এর বাইরেও আরও অন্য বই রয়েছে, তবে আমার মনে হয় এই 60টা বই বর্তমান মার্কেটে অনার্স প্রথম বর্ষের জন্য সবচেয়ে জনপ্রিয় বই। কমার্স পাবলিকেশন, ব্যতিক্রম সাজেশন, দিগদর্শন সাজেশন, সুমাইয়া পাবলিকেশন, গ্রন্থকুটির, মিলেনিয়াম, রকেট সাজেশন। আমি কিন্তু কারো কাছ থেকে স্পন্সর নেইনি, আমি নিজ থেকে আমাদের লাইব্রেরিতে এবং আমাদের আশেপাশে এবং শিক্ষার্থীরা যেই বইগুলো ইউজ করে এগুলোই দেখে একটা লিস্ট বানিয়েছি। তো প্রথম বর্ষের জন্য কোন বইগুলো আপনাদের ভালো হবে, যারা বিবিএতে পড়ছেন স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা খুবই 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 হেল্পফুল হবে, কারণ আমি মূলত বিবিএর বইগুলোর উপরেই ডিপেন্ড করে আপনাদের এই সাজেশনটা দিচ্ছি। আর আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। সো যারা পড়াকু টাইপের অনেক বেশি পড়েন তাদের জন্য আমার মনে হয় যে সবচেয়ে ভালো আপনাদের কমার্স পাবলিকেশন হওয়ার কথা। কমার্স পাবলিকেশন অনেক বড় বই, ফার্স্ট ক্লাস রেজাল্টের জন্য, এ প্লাস রেজাল্টের জন্য এবং যারা হাতে অনেক সময় নিয়ে পড়তে পারেন তাদের জন্য কমার্স পাবলিকেশন আমার মনে হয় বেস্ট। কমার্স পাবলিকেশনের সাথেই কম্পেয়ার করা যায় সুমাইয়া পাবলিকেশনের জন্য। যারা অনেক পড়েন কিন্তু এত সহজে পড়া বুঝতে পারেন না তাদের জন্য সুমাইয়া পাবলিকেশনটা কিন্তু খুবই হেল্পফুল, কারণ এখানে অনেক ব্যাখ্যা দেওয়া আছে। তবে সুমাইয়া পাবলিকেশন পড়তে কিন্তু অনেক সময় লাগে, বুঝতে পারছেন? পাশাপাশি গ্রন্থকুটির আপনার গ্রন্থকুটিরের বইও নিতে পারেন, এটাও আপনাদের জন্য ভালো। মিলেনিয়ামও নিতে পারেন, এটা আপনাদের তুলনায় ভালো। তবে গ্রন্থকুটির এবং মিলেনিয়াম আমার মনে হয় সেকেন্ড স্টেজের বই, এটা অতটাও ভালো না যতটা কমার্স পাবলিকেশন আর সুমাইয়া পাবলিকেশন ভালো। এটাকে 1 নম্বরে র্যাঙ্কে দেওয়া যায়। এরপর আসে যে অনেকেই কিন্তু অত বেশি পড়তে পারে না, তাদের জন্য সময় খুবই কম, তারা খুব অল্প সময় পড়তে চায়, অল্প সময় পড়ে সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস সমপরিমাণ রেজাল্ট করতে চায়। তো তাদের জন্য আমি 1 নম্বর স্ট্যান্ডার্ড একটা সাজেশন দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যতিক্রম সাজেশন। এটা পড়তে পারেন, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষার্থী এই সাজেশনটাই পড়ে। ব্যতিক্রম সাজেশনে অনেক ভুল ত্রুটি আছে, এটা জানি। শুধু ব্যতিক্রম না, যতগুলো সাজেশন রয়েছে সবগুলো সাজেশনেই ভুল ত্রুটি আছে, তো সেই হিসেবে ব্যতিক্রমেও আছে। তবে ব্যতিক্রম সাজেশনটা মোটামুটি ভালো হতে পারে। এটা 1 নম্বর ক্যাটাগরি। যারা ব্যতিক্রম ইউজ করবেন না তারা দিগদর্শন ইউজ করতে পারেন অথবা রকেট সাজেশন ইউজ করতে পারেন। যে কোনো একটা সাজেশন ইউজ করেন যারা অল্প সময় পড়বেন। এখন সার সংক্ষেপে যদি আমি বলি, আপনারা যারা বই কিনতে চান কমার্স পাবলিকেশন কিনতে পারেন, আমি এটা ইউজ করতেছি। যারা সাজেশন কিনতে চান তারা ব্যতিক্রম সাজেশন কিনতে পারেন। যারা দুইটাই কিনতে চান তারা দুইটাই কিনতে পারেন। যারা একটা কিনতে চান এখান থেকে যে কোনো একটা কিনতে পারেন, অ্যাজ your wish, যেটা আপনাদের পছন্দ আপনারা সেই কাজটাই করতে পারেন। তো আশা করা যায় বুঝতে পারছেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আর আরেকটা বিষয়, ফেসবুকে আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আমার এটা পার্সোনাল প্রোফাইল, এটা আমার হচ্ছে পিডিএফ সাজেশনের গ্রুপ, এখানেও যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের ফ্রি লাইভ ক্লাসের গ্রুপ, এখানে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, ঠিক আছে। এবং এটা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, এটা আমাদের প্রাইভেট ব্যাচ। এছাড়াও অন্যান্য আরও অনেক প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে সেই ব্যাচগুলোতেও যুক্ত হয়ে থাকতে পারেন। তো আশা করা যায় বুঝতে পারছেন। আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। যে কোনো সমস্যায় আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের সমস্যাগুলো আমাদের জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো সমস্যা দেখছি এবং সবগুলো সমস্যারই সমাধান দিয়ে দিচ্ছি। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। যারা বিবিএতে পড়ছেন তারা principles of accounting, principles of finance, principles of business communication, business math, হ্যাঁ, তার taxation in Bangladesh, management accounting, business statistics, financial management, investment management, project management, এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে প্রাইভেট ব্যাচে প্রাইভেট পড়তে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, খুদা হাফিজ।